তো একটি হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। হাদিসটি হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষ্যটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শোনাচ্ছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি আদমকে ডেকে কয়েকটি কথা বলছেন। সে কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন এবং মনে করুন যে এই কথাটা আপনাকেই, হ্যাঁ আমি আপনাকেই বলছি, আপনাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে ডেকে বলছেন। সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীক ওয়ালা উবালি। যে তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে ডাকতে থাকবে, আমার নিকট আশা করতে থাকবে, আমি তোমার গুনাহ যত পরিমাণে হোক আমি সেটা ক্ষমা করে দিব এবং এটা আমি ভ্রুক্ষেপ করব না, মানে আমি তোয়াক্কা করব না অন্য কোনো কিছু তোমাকে ক্ষমা করতে। এরপর তিনি আবার ডেকে বলছেন আপনাকে, বলছেন ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। যদি তোমার গুনাহগুলো আকাশের দিগন্ত ছাড়িয়ে যায়, এত পরিমাণে তুমি গুনাহ করেছো যা আকাশের দিগন্ত পর্যন্ত পৌঁছে গেছে, এত গুনাহ, এরপর যদি তুমি আমার নিকট ক্ষমা চাও, যদি একবার বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, এরকম ক্ষমা যদি তুমি চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব এবং আমি ভ্রুক্ষেপ করব না, আমি তোয়াক্কা করব না তোমাকে ক্ষমা করতে। এরপর তিনি আবার তৃতীয়বার ডেকে বলছেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাহ। যদি তুমি আমার নিকট এমন অবস্থায় উপস্থিত হও, আমার সাক্ষাৎ তোমার এমন অবস্থায় ঘটে যে জমিনের সমপরিমাণ গুনাহ নিয়ে তুমি আমার নিকট আসছো, কিন্তু তুমি সেখানে শিরিক করো নাই, আমার সঙ্গে তুমি কাউকে শরিক করো নাই, যদি এই অবস্থায় তোমার সঙ্গে আমার সাক্ষাৎটা ঘটে, তাহলে আমি লা আতাইতুহা বিকুরাবিহা মাগফিরাহ, তাহলে জমিনের সমপরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমার নিকট আসবো। আল্লাহু আকবার। আপনি গুনাহ করে শেষ করতে পারবেন না, আপনি কত গুনাহ করতে পারবেন, আল্লাহ তাআলার ক্ষমা আপনার গুনার চেয়েও বেশি। তবে শর্ত কি? শিরক করা যাবে না। শিরকের গুনাহ ছাড়া আপনি যে কোনো গুনাহ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে সেই গুনাহ ক্ষমা করে দিবেন। এবং আপনি যদি অন্তরের অন্তঃস্থল থেকে একদম খাঁটি দিলে আল্লাহ তাআলা নিকট ইস্তেগফার করেন, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। এটা আমাদের আশা আমাদের রবের প্রতি। এই জন্যই এক সাহাবী, এক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি হাসেন?
তিনি বললেন যে হ্যাঁ, তিনি হাসেন। তখন তিনি বললেন যে ওই রবের রহমত থেকে আমরা কখন নিরাশ নই যে রব হাসেন। অর্থাৎ যে রব হাসতে পারেন বা হাসেন তার রহমত থেকে আমি কখনোই নিরাশ হব না। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুনাহ করব না এটা আসলে অসম্ভব, গুনাহ হয়ে যাবে, কিন্তু গুনাহের ইস্তেগফারের মধ্যে আমাদের থাকতে হবে। যে যে সময়গুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ ক্ষমা করেন, ওয়াদা করেছেন, বিভিন্ন নুসুস বা হাদিস এর বিভিন্ন অংশে এসেছে, সেই সময়গুলোতে আমাদেরকে আল্লাহ তাআলার নিকট বেশি বেশি করে ক্ষমা চাওয়া দরকার।